বন্ধুরা দেখো, আজকে আমি যেটা করছি যে ফেলে দেওয়া থার্মোকলের একটা পেটি, জাস্ট একটা থার্মোকলের একটা বক্স টাইপের, যেটা বাড়িতে ছিল, এটাকে ফেলে দেবো, পরিবেশ দূষণ করবে, যার জন্য আমি কি করলাম, এটাতে আমি কিন্তু গাছ লাগাবো, এডেনিয়াম গাছ লাগাবো। দেখো প্রত্যেকটি জায়গায় আমি ফুটো করে দিয়েছি, দেখো, হ্যাঁ দেখো কতগুলো ফুটো করেছি, দেখো 1 2 3 4 5 6 7, 7টা হোল আমি করে দিয়েছি। এরপর আমি কি করব, এরপরে আমি এর মধ্যে বালি এবং মাটি মিশিয়ে দেবো। বালি মাটি মিশিয়ে আমি তারপর কি করছি সেটা দেখো। দেখো বন্ধুরা, এই বালি এবং মাটি ভরে এটার মধ্যে কী করব, একটা করে আমি প্রত্যেকটি করে একটা করে চারা বসিয়ে দেবো। যে ডালগুলো আমি কেটে রেখেছিলাম সেই ডালগুলো এডেনিয়ামের সেই ডালগুলোকে আমি কিন্তু এখানের মধ্যে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে জল দিয়ে দেবো। তারপর দেখা যাবে যে প্রত্যেকটি গাছই চারা হয়ে গেছে, ডালই চারা হয়ে গেছে, প্রত্যেকটি ডাল। হ্যাঁ, এভাবে ডালটাকে বসিয়ে দিচ্ছি, দেখো এরকমভাবে বসিয়ে দিচ্ছি, এরকমভাবে। হ্যাঁ, একটা করে চারা বসিয়ে দিচ্ছি, ডাল বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবং বালি সার মাটি সব দেওয়া আছে এর মধ্যে। হ্যাঁ, প্রত্যেকটি জায়গায় করে আমি কিন্তু একটা করে ডাল বসিয়ে দিচ্ছি। দেখো এই পাতাগুলো সব ঝরে যাবে, কোনো পাতাই থাকবে না, কোনো পাতা কিন্তু থাকবে না, সব পাতা কিন্তু ঝরে যাবে। কারণ কোনো পুরনো পাতা সাধারণত থাকে না, নতুন করে আবার পাতা বেরোয়। আমি এগুলোকে বড় অবস্থাতেই বলেছি যে বড় অবস্থাতে ছিল ডালগুলো, আমি কাটিনি, কাটলে পরে ওর যে নিজস্বতা সেটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি কাটিনি। ওইভাবেই ও চারা তৈরি হয়ে যাবে। দেখো পরপর পরপর আমি কিন্তু বসাচ্ছি, দেখতে পাচ্ছ? একটা করে হোল করে নিয়েছি, দেখো এটা করে হোল করছি, হোল করে করে আমি কিন্তু চারাগুলো বসিয়ে দিচ্ছি। দেখো আর প্রত্যেকটি চারাকে আমি কিন্তু বসিয়ে দিচ্ছি এরকমভাবে, এরকমভাবে বসিয়ে দিচ্ছি একদম সুন্দরভাবে, যাতে এরা না নড়তে পারে, সরতে পারে। এরপর আমি বালি একটু দিয়ে দেবো। এর মধ্যে কী দিয়েছি সেটা বলে দিচ্ছি। বালি দেওয়া আছে, আর একটু পুরনো গোবর সার, পুরনো গোবর সার মেশানো আছে এর মধ্যে। পুরনো গোবর সার মেশানোর ফলে এ সারটা পাবে, অর্থাৎ একদম বালির মধ্যে থাকছে না, আর চারাটা বেরোতে সুবিধা হবে। এইখানটা একটু বসিয়ে দিই। হ্যাঁ, দেখো কি সুন্দরভাবে এগুলো হয়ে যাবে। আমি পরবর্তী আপডেটে তোমাদের জানিয়ে দেবো। এবার একটু বালি দিয়ে দিই গোড়াগুলোই, যারা সরবে না কি আর ডালগুলো।
তো এইভাবে তোমরা করতে পারো, অ্যাডেনিয়ামের ডালগুলোকে না ফেলে দিয়ে এভাবে নতুন করে চারা তৈরি করতে পারো। হ্যাঁ, চারা তৈরি করতে পারো, তোমার যদি প্রয়োজন না থাকে অন্যকে দিয়ে দেবে, সেটা একটা গাছ, গাছটা হবে। আর গাছ হলে আমাদের প্রকৃতিকে তার নিজস্ব বৈশিষ্ট্যে ফিরে আনবে আর কি। যা অবস্থা চলছে প্রকৃতির, মাঝে মাঝে তো আমরা সন্ত্রস্ত হয়ে যাচ্ছি যে কী হবে আগামী দিন। তো যাই হোক, হ্যাঁ, বর্ষার সময় বর্ষা হচ্ছে না, তীব্র গ্রীষ্মটাই প্রধান। তো এইভাবে আমরা কিন্তু এটা লাগিয়ে দিলাম। এরপরে একটু জল দিয়ে দেবো। হ্যাঁ, ব্যাস, প্রত্যেকটি ডাল কিন্তু আমার এখানে লেগে যাবে, প্রত্যেকটি ডাল থেকে চারা হয়ে যাবে। তাহলে কত সহজে বন্ধুরা, আমি তার আগে বলে দিই, এটা মোটামুটি প্রায় দিন 15 আগে কিন্তু ডালগুলো কাটা ছিল। মানে একটা গাছকে ওকে প্রুনিং করেছিলাম, হস্তি রূপে যে গাছটা আমি আগের ভিডিওতে দিয়েছি সেটাই, সেই গাছেরই ডাল। তো দিন দশেক হয়ে গেল। তো আমি ওকে আর এভাবে ডালগুলো আজকে বসালাম। আমি পাতা একটা ঝরালাম না, আপনা আপনি সমস্ত পাতা ঝরে যাবে, সব পাতা আপনা আপনি ঝরে যাবে। সুতরাং এইভাবে তোমরা গাছের ডালগুলোকে ফেলে দেবে না, চারা বসাবে। আর কোথায় বসাচ্ছি দেখছো তো, আমার দেখলাম যে এই থার্মোকলের যা পাত্রটা রয়েছে এটা কাজে লাগিয়ে দিই। এটাকে সার মাটি একটু ভরে দিলাম, একটু বালি ভরে দিলাম, ব্যাস। এবার দেখবে যে মাসখানেকের মধ্যে এর থেকে শাখা মেলতে লেগেছে, পাতা নতুন নতুন পাতা গজাতে লেগেছে। তো এইভাবে বন্ধুরা আমরা কিন্তু করতে পারি। তো তোমরা এভাবে করতে পারো। এবং ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে এবং শেয়ারও করবে। অনেক ভালো থেকো, ধন্যবাদ।